হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ছোট্ট একটি রান্নার রেসিপি নিয়ে আসলাম। তো আমরা কিন্তু সব সময় বড় মাছ খাই, ছোট মাছ খুবই কম খাওয়া পড়ে। ছোট মাছ দামে অনেক বেশি, তারপরেও কাটার একটা ঝামেলা আছে। বড় মাছের মধ্যে পাঙ্গাস মাছ, তারপর শিং মাছ, এগুলো সবসময় খাওয়া পড়ে, ইলিশ মাছ, কিন্তু ছোট মাছ খুবই কম খাওয়া পড়ে। তো আজকে আমি রান্না করব ছোট মাছ, পাঁচমিশালি মাছ। এখানে ট্যাংরা মাছ ছিল, তারপরে বেলে মাছ, মেনি মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে ছিল, আমরা এটাকে ডঙ্কু বলি, জানি না সবাই কি কি নামে ডাকে। তো আমি এই মাছগুলা রান্না করব। এটাকে ছোট মাছ বলি আমরা, পাঁচমিশালি মাছ বলি। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভাজাভাজি করতেছিলাম। আমি এখানে যে বড় সাইজের পেঁয়াজগুলি ওইটা নিয়েছি, কিন্তু দেখলাম এই পেঁয়াজটা সহজেই ভাজা হচ্ছে না। বারবার একটু একটু করে তেল দিচ্ছি, তাও ভাজা হচ্ছে না। এই পেঁয়াজটা তেলে ভাজতে অনেক সময় লাগে। তো আমি আর বেশি ভাজাভাজি করলাম না। তো এখন আমি পানি দিয়ে দিলাম, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপর কষাবো। ভালো করে কষানোর পর মাছগুলা দিয়ে দেব। যখন তেল উপরে চলে আসবে তখন আমি একটু সস দিয়ে দিলাম। আমি ঘরোয়াভাবে বাসায় টমেটো সস তৈরি করেছিলাম, তো ফ্রিজে সংরক্ষণ ছিল, সেটা বের করে একটু দিয়ে দিলাম যাতে একটু লালচে কালার আসে আর টেস্টটা একটু ভালো আসে। তো আমি এখন টমেটো সসটাকেও ভালোভাবে একটু কষিয়ে নেব এই মশলাগুলোর সাথে। এখন আমি সেই মাছগুলি দিয়ে দিব। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাছগুলি। তো এই মাছ কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করতে হয়। আমি একটু তাড়াহুড়ো করেই মাছগুলি একটু বেশি নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেই জন্য মাছগুলো লাস্টে ভেঙে গিয়েছিল। তো আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, একটু যেন মাছটা কষিয়ে আসে। তো আমি কিন্তু একদম আলতোভাবেই নাড়াচাড়া দিচ্ছিলাম, তারপরেও মাছটা কেমন জানি খুলে খুলে গেল।
তো ভালো করে কষাই নিলাম মাছ। আমি আবার একটু কষিয়ে নিয়েছি অল্প, তারপর পানি দিয়ে দিয়েছি একেবারে পারফেক্টভাবে রান্না করার জন্য। এখন আমি ঝোল দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর আবার ফিরে আসব। এই তো অফ ক্যামেরায় ছিলাম। তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি একটু টেস্ট করে দেখেছিলাম, খুবই ভালো লেগেছে। ছোট মাছের টেস্টই আলাদা, কিন্তু আমরা সময়ের জন্য খেতে পারি না। অনেক মজা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।